মহালয়ার আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। ইতিমধ্যেই চ্যানেলগুলি তাদের মহালয়ার ঝলক সামনে এনেছে। স্টার জলসায় মহিষাসুর মর্দিনী হচ্ছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। অন্যদিকে জি বাংলায় ইধিকা পালকে দেখা যাবে মহিষাসুর মর্দিনী রূপে। দেবীর অন্যান্য রূপে দেখা যাবে ধারাবাহিকের নায়িকাদের। দেবীর সব রূপের ঝলকই সামনে এসেছে। কোন নায়িকারা কোন রূপে থাকছেন সবকিছুই জানা গেছে। তবে জি বাংলার মহালয়ায় এবার দেখা যায়নি অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে। এর আগে তাকে মহিষাসুর মর্দিনী রূপে দেখেছে দর্শক। পাশাপাশি প্রতি বছরই দেবীর কোনো একটি রূপে দেখা যায় তাকে। তবে এবারে কেন বাদ দেওয়া হলো অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে? আগামী একুশে সেপ্টেম্বর ভোর পাঁচটায় জি বাংলার পর্দায় সম্প্রচারিত হবে জাগো মা জাগো দুর্গা, জানিয়ে ভীষণই উচ্ছ্বসিত দর্শকরা। ইধিকার পাশাপাশি দেবীর অন্যান্য রূপগুলিতে দেখা যাবে ধারাবাহিকের নায়িকাদেরই। যেমন দুর্গা হচ্ছেন শ্বেতা ভট্টাচার্য, মোহনা মাইতিকে দেখা যাবে দেবী কালী রূপে। কুসুম খ্যাত নবাগতা অভিনেত্রী তানিষ্কা তিওয়ারিও থাকছেন এই বিশেষ অনুষ্ঠানে। দেবী গন্ধেশ্বরী রূপে ধরা দেবেন তিনি। তবে কেন বাদ দেওয়া হলো সকলের প্রিয় অপুকে? অনেকের ধারণা জিতুর সঙ্গে বিবাদের জেরেই এমন পরিণতি। সত্যিই কি তাই? সকলেই জানে কিছুদিন আগে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়ক জিতু কমলের সাথে ব্যক্তিগত কিছু সমস্যা তৈরি হয়েছিল দিতিপ্রিয়ার। ঝামেলার জল এতদূর গড়িয়েছিল যে তিনি ধারাবাহিক ছেড়ে দিতেও রাজি ছিলেন। এমনকি ধারাবাহিক বন্ধ হয়ে যাওয়ার খবরও সামনে এসেছিল, যদিও পরে সবকিছু মিটমাট হয়ে যায়। তবে সহ অভিনেতার সাথে ঝামেলার পর যে এমনটা হবে তা কেউ ভাবেনি। অনেকের অনুমান এই ঘটনার জেরেই তাকে বাদ দেওয়া হয়েছে মহালয়ার অনুষ্ঠান থেকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রীকে এ বিষয়ে জানতে চাওয়া হলে তিনি জানান, ব্যক্তিগত কারণে এবার তিনি থাকছেন না মহালয়ার অনুষ্ঠানে। যদিও সূত্রের খবর, অভিনেত্রী বর্তমানে শুটিং নিয়ে ভীষণই ব্যস্ত, যার কারণে মহালয়ায় অংশগ্রহণ করা সম্ভব হয়নি তার পক্ষে। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।